পঁচিশে ডিসেম্বর বড় দিনের অফারে এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের একদম বছরের শেষ দিনের অফারে নতুন প্রোডাক্ট দেখাচ্ছি বন্ধুরা, zebronics উড়ান টু, একদম টু পয়েন্ট ওয়ান, একদম জলের দরে প্রোডাক্ট রয়েছে, একদম কম রেঞ্জের মধ্যে। যারা যারা নতুন নতুন প্রোডাক্ট খুঁজছেন, একটু নতুন সাউন্ডের ক্যাটাগরি, ভালো ক্যাটাগরির মধ্যে টু পয়েন্ট ওয়ান খুঁজছেন, একদম একদম কম রেঞ্জের মধ্যে যে সমস্ত বন্ধুরা, তাদের জন্য আজকের এই ভিডিওটা আমাদের। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও লাস্ট অব্দি দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের প্রোডাক্টের লাইভ কন্টেন্টটা। তো বছরের শেষ অফারে বন্ধুরা আপনাদের সামনে আমি কিন্তু নিয়ে এলাম zebronics উড়ান টু এবং আপনাদের সামনে সম্পূর্ণ ডিসপ্লে করে নিয়েছি। উড়ান টু এর ফাইভ পয়েন্ট ওয়ান এর বিডি ভার্সন পেয়ে যাচ্ছেন বন্ধুরা, এবং সামনে কিন্তু এখানে কিন্তু একটা আপনি আর জিবি ডাব্লিউ লাইট পাচ্ছেন, F M radio, auxiliary port এবং তার সাথে কিন্তু ওয়াল হ্যাঙ্গিং এর জন্য পয়েন্ট ওয়ান একদম একদম কম রেঞ্জের মধ্যে আপনাদের জন্য শীতের শেষ অফারে, বছরের শেষ দিনের অফারে আমাদের কাছে মাত্র কিন্তু বন্ধুরা চব্বিশশো নব্বই টাকার মধ্যে। বন্ধুরা চব্বিশশো নব্বই টাকার মধ্যে আপনারা কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন উড়ান টু। এরপরে যারা আসছেন আমাদের কাছে প্রোডাক্ট পারচেসিং এর জন্য, তাদের জন্য থাকছে শীতের মরশুমের আমাদের উইন্টার অফারের প্রোডাক্টের সাথে এক্সট্রা অফার এবং তার সাথে থাকছে এক্সট্রা গিফট। তো অবশ্যই যারা যারা নতুন নতুন প্রোডাক্টের প্ল্যানিং করছেন, নতুন five point one, two point one, tower speaker, party speaker, যে কোনো ধরনের স্পিকারের প্ল্যানিং করছেন, তো অবশ্যই কিন্তু Chanda Electronics আসতে ভুলবেন না, কারণ Chanda Electronics রয়েছে হিউজ হিউজ অফার এবং নতুন নতুন প্রোডাক্টের হিউজ সম্ভার। তো চলে আসবেন Chanda Electronics কে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটাকে অবশ্যই দেখবেন, সমস্ত ভিডিওগুলো ফলো করবেন নতুন নতুন প্রোডাক্টের দাম শোনার জন্য আর ভিডিও দেখার জন্য। তো অবশ্যই কিন্তু Chanda Electronics কে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন নতুন ভালো ভালো ভিডিও কন্টেন্ট নিয়ে।